আজকের আলোচনার মূল বিষয়বস্তু এমন এক জনপ্রিয় প্রাণী যা অনেকেই বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য কাচের পাত্রে রাখেন। এই প্রাণীটি তার উজ্জ্বল রং, মৃদু স্বভাব এবং নৃত্যরত সাঁতারের ভঙ্গির জন্য অ্যাকোয়ারিয়াম প্রেমীদের কাছে অত্যন্ত প্রিয়। ঠিকই ধরেছেন, আমি কথা বলছি goldfish সম্পর্কে, যাকে আমরা বাংলায় সোনালী মাছ বলেও চিনি। goldfish মূলত সাইপ্রিনিফর্মিস বর্গের সাইপ্রিনিডি পরিবারের একটি মিঠা পানির মাছ। গোল্ডফিশের ইতিহাস প্রায় 1000 বছরের পুরনো। চীনের টাং রাজবংশের সময় প্রথমবারের মতো বর্ণিল কার্প মাছের কৃত্রিম প্রজনন শুরু হয়। তখন থেকেই এই বর্ণিল কার্পগুলোকে ধীরে ধীরে goldfish নামে অভিহিত করা হয়। আজকের দিনে গোল্ডফিশের অসংখ্য প্রজাতি রয়েছে, যা তাদের রং, আকার আকৃতি এবং সাঁতার কাটার ধরন অনুযায়ী আলাদা হতে পারে। তবে কিছু জনপ্রিয় প্রজাতির মধ্যে রয়েছে fantail, oranda, telescope, comet, blackmore এবং কমন goldfish. যদিও এরা সোনালি রঙের জন্য সবচেয়ে বেশি পরিচিত, তবুও লাল, কমলা, সাদা, বাদামি এবং ধাতুবর্ণ গোল্ডফিশও দেখা যায়। এদের আকারও বিভিন্ন হতে পারে। কিছু goldfish মাত্র 1 ইঞ্চি, আবার কিছু 14 ইঞ্চি পর্যন্ত বড় হতে পারে। যেহেতু goldfish সর্বভোজী প্রাণী, তাই তাদের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের মাছের খাবার, শাকসবজি এবং জীবন্ত খাবার অন্তর্ভুক্ত করা উচিত। কিন্তু goldfish পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এদের জন্য পর্যাপ্ত আকারের অ্যাকোয়ারিয়াম। প্রতিটি গোল্ডফিশের জন্য কমপক্ষে 20 গ্যালন পানি দরকার হয়, যাতে এরা সহজেই সাঁতার কাটতে পারে এবং স্বাস্থ্যকর পরিবেশে টিকে থাকতে পারে। এছাড়াও নিয়মিত পানি পরিবর্তন, সঠিক তাপমাত্রা বজায় রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এদের দীর্ঘায়ু এবং সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক যত্নের মাধ্যমে goldfish 10 থেকে 15 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। goldfish পালনের অনেক সুবিধা রয়েছে। এদের পালনে খরচ তুলনামূলকভাবে কম এবং এরা সহজেই বিভিন্ন পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। তবে শুধুমাত্র সহজেই পালনযোগ্যতা নয়, গোল্ডফিশের সৌন্দর্য এবং মৃদু স্বভাবও তাদের পছন্দের তালিকায় শীর্ষে রাখে। এদের দেখা শুধু চোখের প্রশান্তিই দেয় না, বরং মানসিক শান্তি এবং বিষণ্ণতা কমাতেও সাহায্য করে। goldfish শুধুমাত্র একটি পোষা প্রাণী নয়, এটি একটি জীবন্ত শিল্পকর্ম যা আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে এবং মনকে প্রশান্ত করে। goldfish পালন আমাদের শুধু একটি প্রাণীকে ভালোবাসা শেখায় না, বরং প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ববোধও বৃদ্ধি করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।